Good evening friends, এখন বাজে বিকেল, বিকালই বলবো চারটে, ঠিক আছে, চারটে বেজে গেছে, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি এতক্ষণে আজকে ভ্লগ শুরু করলাম। রোজ সকাল থেকে ভ্লগ শুরু করি, তো আজকে ভাবলাম বিকেল থেকে ভ্লগ শুরু করি। ভালো করেছি না বলো ব্যাপারটা? আমি কি দেখাবো আমি নিজেই জানি না। সকাল থেকে তাও একটু আধটু কাজকর্ম থাকে, এদিক ওদিক নড়াচড়া থাকে, লিপি আসে, দিদি আসে, কিন্তু আজকে সকাল থেকে আর ভ্লগ শুরু করতে ইচ্ছাই করছিল না। ঠিক আছে, যা দেখাবো দেখাবো। আজকে থেকে শুরু করলাম, বিকাল থেকে নয়, কালকে সকালবেলা গিয়ে শেষ করবো ভিডিও আমি, তাহলে তো হবে, তাহলে বারো মিনিটে ভিডিও হয়ে যাবে না বলো? তো তোমরা তো কমেন্ট টমেন্ট কেউ করো না, আর ওই জন্য আমার এখন ভিডিও বানাতে ইচ্ছা করে না। জানি না আমার ভাগ্যটা এত খারাপ কেন, কেন আমার ভিউজ আসে না আমি জানি না। খুব একটা তো খারাপ ভ্লগ বানাই না নিজের মনে হয়, অন্য লোকে কি মনে হয় আমি জানি না, নিজের তো মনে হয় খুব একটা খারাপ ভ্লগ বানাই না। ভাগ্য, এগুলো ভাগ্যের পরিহাস ছাড়া কিছু না বন্ধুরা, এটা সম্পূর্ণ ভাগ্য। তো কিচ্ছু করার নেই, এই ভাগ্য নিয়ে আমি চলবো, লড়াই করে যাব নিজের মতো করে, নিজের মতো করে আমি ভিডিও বানিয়ে যাবো। আমি ভালো আছি, আনন্দে আছি, ব্যাস এইটুকুনি যথেষ্ট। কে দেখলো না দেখলো এখন আর কিছু যায় আসে না। তিন বছর তো হয়ে গেল, এখন গা শোয়া হয়ে গেছে সব কিছুই। করে যাচ্ছি, নিজের মতো করে করে যাব। তো চলো ব্লগটা শুরু করলাম চারটে থেকে, জানি না কি দেখাবো, সঙ্গে থাকো দেখতে। একটা খুব সুন্দর আজকে জানো তো, বেশ ভালো ওয়েদার। সকালবেলা থেকে বৃষ্টি হয়েছে, খুব ঝমঝম করে নয়, কিন্তু রোদেরও তেজ নেই, মেঘলা ওয়েদার, ভালো লাগছে। কিন্তু সব থেকে ভালো লাগছে যেটা, সেটা হচ্ছে আমাদের এখানে জঙ্গলে ভরে গেছে, আমাদের পাশের জমিটা পুরো জঙ্গলে ছেয়ে গেছে। বর্ষাকাল, বৃষ্টি আসছে আর জঙ্গলে ভরে যাচ্ছে, আবার কিসের মেসেজ আসছে, এই হচ্ছে ব্যাপার। তো চলো তোমাদের রাস্তাঘাটে লোকজন যাচ্ছে দেখাই একটুখানি। এই দেখো সব পড়তে যাচ্ছে। আমার মেয়েটাও পড়তে যেত এককালে, এখন তো আর পড়তে যায় না, এখন তো কলেজেই পড়ে। আর পড়াশোনা এখন মানে ঘরে টিউশনি যেটা, সেই জিনিসটা তো চলে গেছে, টিউশনি জিনিসটা এখন নেই। প্রীতির প্রীতি ঘরেই পড়তো ছোটোবেলা থেকে, যতদিন পড়াশোনা করেছে ঘরেই পড়েছে। কিছু কিছু কোচিং বাইরে ছিল, সব কোচিং যে ঘরে ছিল তা নয়, কিছু কিছু কোচিং বাইরে ছিল, আবার কিছু কিছু ঘরেই পড়াশোনা করতো। সব একসঙ্গে একটা গ্রুপে, যেমন ইলেভেন টুয়েলভ নাইন টেন একটা গ্রুপ আমার ঘরে আসতো পড়তে, তারপর অন্যের বাড়িতে আবার সেই গ্রুপটায় পড়তে যেত। তো এইভাবে চলতো। এখন তো প্রীতির টিউশন নেই, এখন কলেজেই যায়, নিত্য নতুন বন্ধু বান্ধব হয়েছে, আলাদা এনজয়। আর প্রাপ্তির তো ঘরেই পড়াশোনা, সেই ছোট্টবেলা থেকে ঠাকুরের কৃপায় একজন টিচারই চলছে, মানে সেই নার্সারি থেকে না কেজি থেকে সপ্তর্ষি ওকে পড়ায়, সেই সপ্তর্ষি ওকে পড়িয়ে যাচ্ছে এখনও অবধি। আশা করি উচ্চ মাধ্যমিক পর্যন্ত সপ্তর্ষিই থাকবে, কেননা সায়েন্স গ্রুপটার জন্য। এখন সায়েন্স গ্রুপটা শুধু ও সপ্তর্ষি পড়ায়, আর মৌসুমি বলে একজন পড়ায়, সে আর্টস গ্রুপটা পড়ায়। এরা দুজন বেশ সেটেল হয়ে গেছে। সপ্তর্ষি তো একদম সেটেল হয়ে গেছে, সপ্তর্ষিটা বোঝে, ওকে আমি ছাড়তেই চাই না সপ্তর্ষিকে।
কেননা ওকে ধরে নিয়েছে ছোটোবেলা থেকে না, একজনকে ধরে নিলে দেখবে তো তখন তার কাছ থেকে অন্য জায়গায় যদি দেওয়া হয় না পড়াতে, সেখানে বুঝতে অসুবিধা হয়। তো ওকে সপ্তশখী ছোটোবেলা থেকে ধরে নিয়েছে, ওই পড়েই যাচ্ছে, তো ভালোও পড়ায়। তো দেখা যাক কতদিন আর পড়াতে পারে। এইচএস অবধি তো পারবে, কেননা প্রীতিপ্রাপ্তি প্রীতিকে এইচএস অবধি পড়িয়েছে ফিজিক্সটা, সায়েন্স গ্রুপটা হয়তো মাধ্যমিক অবধি পড়াবে, তারপর টুয়েলভটা বোধ হয় শুধু ফিজিক্সটা পড়াবে। এবার আমার মেয়ে কী নেয়, পিওর সায়েন্স নেয় না কী সায়েন্স নেয়, সেটা তার উপর নির্ভর করছে। তো চলো অনেক গল্প করে ফেললাম, এখন দেখি একটু কী করা যায়। সেরকম কোনো কাজ নেই এখন, চলো এমনি কী করা যায়। সেই হাজব্যান্ড টিভির কান মুলে দিয়েছে, জোরসে টিভির কান মুলে দিয়েছে। বাবা অ্যাকোয়াগার্ডে জল নাই, অ্যাকোয়াগার্ডে জল ভরতে হবে তো বন্ধুরা। বাবা দেখো কীরকম আওয়াজ অ্যাকোয়াগার্ডে, ইয়ে আবার কীরকম আওয়াজ, অ্যাকোয়াগার্ড ঠিক করে দিয়ে গেছে, অ্যাকোয়াগার্ডের এরকম আওয়াজ। তো এখন আমার আর হাজব্যান্ডের চা করছি, হাজব্যান্ড অফিস থেকে এসছে, দুজনে চা খাবো। একটু শুয়েছিলাম, উঠে দেখি প্রীতি এই এই যে এটা যেটুকুনি ছিল, কি যেন বলে এটাকে, আমি নামটা মাঝে মাঝে ভুলে যাই বন্ধুরা, এটা এটা তৈরি করে খেয়ে নিয়েছে। মাখনা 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 তৈরি তৈরি করেছে, নিজে নিজেই তৈরি করে খেয়েছে। চা খাবো, চা খেয়ে দেবো সন্ধেবাতি। সন্ধে হতে হতে চলেছে, হয়নি এখনও, চাটা খেয়ে নিয়ে তারপর সন্ধেটা দেবো। চলো, হাজব্যান্ড এত চিনি খায় না যে আমার রাগ হয় এত চিনি খাওয়া দেখলে। বলি কম চিনি খাও, কম চিনি খাও, কম চিনি খায় না। তো চলো দেখো অ্যাকোয়াগার্ডের কি আওয়াজ বাজে একটা হচ্ছে অ্যাকোয়াগার্ডের। বিস্কুট রয়েছে এখানে, বিস্কুট দেবো, একটু আমি জল খাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রিলসের চক্করে আমার এখন একটুখানি সাজগোজ হয় সন্ধেবেলার দিকে, তাও তো এখন গানের সাথে লিপ মেলাই না, তোমাদের যেগুলো শর্ট ভিডিও দিই সেগুলোই করি। এক এক সময় ভাবি যে গানের সাথে লিপ মেলাবো না, কেননা বয়সটা তো আস্তে আস্তে বাড়বে তাই না, বয়সটা তো কচি হবে না, তখন বুড়ো বয়সে গিয়ে আর ভালো লাগবে না ওইগুলো। আর যখন ফেসবুকে একবার করছি, ভালো রেসপন্স পাচ্ছি, তাহলে এইগুলো কি করি, কথাগুলোই বলি, এগুলোই ঠিক আছে। এক একটা মাঝে মাঝে শখ হলে লিপ মেলাবো, ভালো লাগে বেশ, লিপ লিপ মেলাতে না ভালো লাগে। তোমার এই ওই যে ফিল্টার থাকে, ফিল্টার দিয়ে বেশ ভালো লাগে। যতটা না সুন্দর তার থেকে বেশি সুন্দর করে দেয় ফিল্টার। এই আগস্ট মাসে হোক বা অক্টোবরে কোনো একটা সময় চুলটা স্ট্রেট করতে হবে। স্ট্রেট করবো না, এবারে স্মুথনিং করবো, নয় কেরাটিন করবো। বুঝতে পারলে বন্ধুরা? আইসক্রিম অর্ডার দিয়েছিল মেয়েরা, এখন স্ট্রবেরি আইসক্রিম খাওয়া হলো। আমি খেয়েছি দু থেকে তিন চামচ, মেয়েদের ছোট্ট একটা কৌটো দিয়েছে জানো, ছোট্ট একটা কৌটো দিয়েছে। দাঁড়াও ক্লিপ বার করি। এই সময়কালে কিচ্ছু খুঁজে পাওয়া যায় না আমার ঘরে জানো তো। একটা পাওয়া গেছে ক্লিপ। বসে বসে এখন কতগুলো ছোট ছোট রিলস বানাই, ধরো আর একটা ক্লিপ লাগবে। আমাদের এখানে আবহাওয়া বৃষ্টি হচ্ছে কিন্তু গরম কমছে না বন্ধুরা, ভ্যাপসা গরম রয়েই গেছে। চলো চুল আঁচড়ানো কমপ্লিট। প্রাপ্তি চুলটা বেঁধে দিলাম। বাবা প্রাপ্তি চুলটা যা হয়েছিল না গো, একদম জটাধারীর মতো অবস্থা। চলো এবার একটু লিপস্টিক ঘষি ঠোঁটে, লিপস্টিক ঘষে রিলস বানাতে বসে পড়ি কয়েকটা। এরা আইসক্রিম তো খেলো, কিন্তু এখন তাদের ঝাল ঝাল খেতে ইচ্ছা করছে। তো অঙ্কুর ভেজানো ছোলা ছিল, অল্পই আছে। এ বাবা আমি আবার চিনি বার করেছি, দেখো তামাশা। তো অঙ্কুর ভেজানো ছোলা একটুখানি মেখে দিই, লেবু দিয়ে লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়ে খাক। তারপর সেদ্ধ ভাত আছে রাত্রে আজকে ওদের, ওদের সেদ্ধ ভাত দিয়ে দেবো। তো কী পড়লো রে বাবা, বেশি নুন দিলে আবার নুন কাটা হয়ে যাবে। আর লেবু আমার দেখবে লেবুর অবস্থা, লেবু কোথায় গেল? এ দেখো লেবু শুকিয়ে আমশি হয়ে গেছে বন্ধুরা, পেকে গেছে একদম, পেকে গেছে শুকিয়ে গেছে। রস হবে ভিতরে, ভালোই রস হবে। তো পেঁয়াজ নিতে হবে, পেঁয়াজ কোথায় দেখি এবারে। পেঁয়াজ, এই পেঁয়াজটা এতটা লাগবে না, রাতের জন্য কেটে রাখবো, তাহলে আমার আমার হাজব্যান্ডের হয়ে যাবে অর্ধেক কেটে রাখলে। ছুরিটা কই? তো চলো লেবুটা ওদের মেখে, লেবুটা বলছি পেঁয়াজটা দিয়ে ছোলাটা ওদের মেখে দিই, মেখে ওদের মুখের সামনে ধরি গিয়ে খাক। বাবা কি গাড়ির আওয়াজ দেখতে পাচ্ছ, কি গাড়ির আওয়াজ আমাদের এখানে। চলো মেখে দিই ছোলাটা। নিয়ে এসছে কতগুলো আম দেখো, আমের আমার আমাদের আম আর শেষ হচ্ছে না খাওয়া। তো আমটা ভেজানো হয়নি, রাত্রির অনেক হয়ে গেছে জানো তো, অনেকটাই রাত্রির হয়ে গেছে। এই কড়াইতে আমটা আপাতত ভিজিয়ে দিই, তিনটে আম ভেজাই। আজকে মুসুরির ডাল সেদ্ধ দেওয়া হয়নি।
মুসুরির ডালটা খেলে প্রাপ্তি আর আম খেতে পারে না, এক টুকরো খায়। কিন্তু আম খাওয়া ভালো একদিক দিয়ে, জানো তো, সিজনেবল ফল খাওয়া ভালো। কিন্তু বর্ষা নেমে গেছে, এখনও যখন পাওয়া যাচ্ছে। এটার মধ্যে নিয়ে এসছে আদা, তো এটার মধ্যে জল দিয়ে রাখতে হবে। যেখানে সেখানে যা কিছু আমার। কি হলো? আসছি দাঁড়া। তো চলো, প্রাপ্তি আবার ডাকছে, এখানে এই কড়াইটা আবার ধুতে হবে। এটার মধ্যে কি এখানে কিছু বাসন পড়েছে সেগুলো ধুতে। এখানে সেদ্ধ ভাত সকালে কড়াই ছিল জানো তো, ওরা সকালবেলা আজকে সেদ্ধ ভাত খায়নি, আজকে দুপুরবেলায় একবারে ভাত খেয়েছে, বলেছিল সকালে সেদ্ধ ভাত খাবে না। তো সেই সেদ্ধ ভাতটা রয়ে গেছে, ফ্রিজ থেকে বার করেছি, ভালো করে গরম করে নেবো সেদ্ধ ভাতটা। আর এখানে এতখানি বাঁধাকপি গরম করছি, গরম করে ঠান্ডা করে তারপর ফ্রিজে ঢুকিয়ে দেবো। এই বাঁধাকপিটা বাইরেই ছিল, এখন অতটা গরম নেই বলে বাইরেই রাখা ছিল, ঢুকায়নি, গন্ধ হয়নি, ভালোই আছে। ভালো করে গরম করে আমার আর হাজব্যান্ডের মতো খাবো, বাদ বাকি ঠান্ডা করে তুলে রাখবো, নাহলে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো যাই হোক, আর আসতে কাল তো শনিবার, এই বাঁধাকপি খেতেও পারবো না, রাখা থাকবে, পরশু দিন খাবো। তো আসতে কাল আমার পিসিকে একটু দেখতে যাব, ইচ্ছে আছে, কেননা পিসির পা ভেঙে গেছে, বড় পিসি নৈহাটিতে থাকে, কাকিনাড়া। তো সেখানে একটু যাওয়ার ইচ্ছে আছে দুপুরে পিসিকে দেখতে। একদম পাটা ভেঙে গেছে, শয্যাশায়ী, মানে বিছানায় এখন সমস্ত কিছু মানে শুয়ে বসে সব কিছু হচ্ছে, তো সেই জন্য যেতে হবে দেখতে একটু কাকিনাড়া। অনেক দিন যাবো যাবো করে হাজব্যান্ডের সময় হচ্ছিলো না, যাওয়া হচ্ছিলো না। তো যাই হোক, কালকে একটু যাবো, খাওয়া দাওয়া করি, তারপর যাবো। তো যাই হোক, চলো এখন গরম করে নিয়ে রুটিটা সঙ্গে। এই মেয়েটা এখন পড়বে, আমাকে বলছে বসে থাকো, সোমবার থেকে পরীক্ষা শুরু। তো ও বলছে কালকে আমাদের সাথে পিসির বাড়ি যাবে, বড় পিসির বাড়ি। ওর নাকি মাথা ফ্রেশ করতে লাগবে, ওর নাকি মাথা হ্যাং হয়ে গেছে, তো সেই জন্য কালকে ওকে নিয়ে যেতে হবে। হ্যাঁ ঠিক আছে চল, বারোটা নাগাদ বেরোবো, বিকালবেলার দিকে চলে আসবো। আবার হয়তো ওখান থেকে বারোটা, এখান থেকে বারোটা নাগাদ বেরোলে পৌঁছাতে পৌঁছাতে হয়তো একটা দেড়টা বাজবে। ঘর থেকে খাওয়া দাওয়া করেই যাব, তারপর ওখান থেকে আবার সাড়ে তিনটে পৌনে চারটে নাগাদ বেরিয়ে আসবো। তাহলে সাড়ে পাঁচটা ছটার মধ্যে ঘরে ঢুকে যাবো। কারণ হাজব্যান্ডের আবার কালকে নিমন্ত্রণ আছে, হাজব্যান্ডের বন্ধুর মেয়ের জন্মদিন, তো সেখানে যেতে হবে। তো কালকে হাজব্যান্ড নিরামিষ খাবে না, আমিষই খাবে, কিন্তু আমি নিরামিষ খাই, নিরামিষ রান্নাই করাবো দুপুরবেলায়। আমি মেনলি পালন করি, ওরা পালন করে না, আমি মেনলি পালন করি। কালকে এসে আমাকে বজরংবলির ওখানে যেতে হবে, বড় ঠাকুরের ওখানে যেতে হবে, অনেক দিন যাওয়া হয় না, এটা নয় ওটা নয় করে আটকা পড়ে যাচ্ছে, তো সেই জন্য যাওয়া হয় না। তো কালকে যেতে হবে, এসে আগে বড় ঠাকুর ওখানে দৌড়াবো, বজরংবলির ওখানে দৌড়াবো। তুই কী পড়ছিস এখন প্রাপ্তি? হ্যাঁ হিস্ট্রি। ও কয়দিনের মধ্যে শেষ করলি একটু বল তুই, কটা চ্যাপ্টার?
দেড় দিনের মধ্যে পারবো না, দেড় দিনের মধ্যে আড়াইখানা তিন
জোরে বল, পারবি না? কটা চ্যাপ্টার ছিল? চারটে, তিনটে চ্যাপ্টার ছিল, তার মধ্যে পড়া হয়নি, কটা পড়া হয়নি?
কি একটা চ্যাপ্টার পড়া হয়েছিল।
কটা পড়া হয়নি বলেছিলিস না? কটা পড় তারপরে কয়দিনের মধ্যে শেষ করলি? আর দুটো চ্যাপ্টার বড় বড়, দেড়খানা
দেড়খানা দিন, দেড় না হাফ,
হাফ দিনে? হাফ দিন মানে বুঝিস পাগলি, হাফ দিন আবার হয় নাকি?
হাফ
হাফ দিন একদিন এক আর সঙ্গে হাফ, একদিনে শেষ করেছিস?
একদিন, একদিন
মুখস্থ হয়েছে ঝরঝরে?
রিভিশন দেওয়ার সময় মনে পড়ে গেছে।
রিভিশন দেওয়ার টাইম পাবি তো? নাহলে কিন্তু এ হয়ে যাবে।
বড় বড় পরীক্ষা ঢেলে দিয়েছে একটা, পুরো রিভিশনও শেষ করতে পারবো না কি সন্দেহ।
তো পরীক্ষা বাবা এখনই এরকম অবস্থা, এরপর তো মাধ্যমিক এইচএস পড়েই আছে, তখন কি করবি তুই? তো এখনও লেখাপড়া করছে, করুক। আমি আমার ব্লগটা এন্ড করার সময় চলে এসছে, আর বড় করবো না বন্ধুরা। যাই হোক, আজকে ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ পাশে থেকো। রোজই এক কথা বলি, আমি জানি অনেকে আছো আমার পাশে, আরও যারা নতুন দেখছো তারাও নিশ্চয়ই পাশেই থাকবে। মানুষ মানুষের পাশে থাকবে, এটাই তো স্বাভাবিক। তো চলো আজকের মতো গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসছে কাল আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হবো। তো আজকের মতো টাটা।